এই ঘটনা নিশ্চয়ই কলকাতা বিশ্ববিদ্যালয়কে এক ধাপ এগিয়ে দিল, আমাদের স্টেক হোল্ডার্সদের এগিয়ে দিল। সিন্ডিকেটের সিদ্ধান্ত নেয়ার যে ক্ষমতা থাকা উচিত, একেবারে মাথার উপরে মানে কেউ নাচতে পারবে না, সিন্ডিকেট সহমতে একটা বিষয়কে পাস করাতে পারে, এই শিক্ষাগুলো পেল সিন্ডিকেট। আগামী দিনে আমি জানি না আমি কতদিন আছি, কিন্তু এই শিক্ষা আমি রেখে যাচ্ছি বিশ্ববিদ্যালয়ে, স্বাধীন চেতার জয়, সঠিক সঠিক যৌক্তিক বিষয়ের উপর স্বাধীন চেতা হওয়া দরকার। এমনি স্বাধীন চেতা না, যা ইচ্ছে তাই করলাম, আমার ইচ্ছে, আমি নয় ছয় ইউজ করলাম। আমি আজ পর্যন্ত কোনোদিন নয় ছয় ইউজ করিনি। ক্যালকাটা ইউনিভার্সিটি একটা একটা রুলে আছে নাইন সিক্স অ্যাক্ট, সেটাকে আমি নয় ছয় বলি। এই নয় ছয় আমি কোনোদিন ইউজ করিনি। আমি যা করেছি সিন্ডিকেটের মধ্যে দিয়ে করেছি। ভবিষ্যতে এই ধরনের অনুরোধ যেন তারা না করেন, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে এই যে ছাত্রগুলো যারা পাশ করে বেরিয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় নানা ধরনের অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত হয়েছে, সেগুলো যেন তারা না করেন। আজকে মঞ্চ থেকে যেমন ওনারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিষয়টা তোলেননি, তেমন এই কথাগুলো ছাত্রদের উদ্দেশ্যে বলা উচিত ছিল। যেখানে মানে আমাদের ওরা আমাদের মানে ওরা তো পার্টির সুপ্রিমো হিসেবে হাজির ছিলেন, not CM. উনি বলছিলেন বাঘা যতীনের কথা, উনি বলছিলেন ক্ষুদিরামের কথা, উনি বলছিলেন যারা স্বাধীনতা এনেছেন তাদের কথা। তা তাদের আদর্শটা তোমাদের মধ্যে ঢুকুক, সে কথাটা বলার দরকার ছিল। যে কেন কেন সাউথ ক্যালকাটা ল কলেজে এরকম ঘটনা ঘটবে, কেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেটের কাছে দাঁড়িয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে এত খারাপভাবে গালিগালাজ দেবে তোমরা, এই কথাগুলো তো বলতে পারতেন, সেগুলো কিন্তু বলেননি।